আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন পর্যন্ত আছি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর যে এরিয়া। আমরা যাব নরসিংদী শ্রীনগর। শ্রীনগর যাইতে হলে শান্তিপুরের যে গ্রাম, গ্রাম থেকে আমরা কোষা ট্রলার দিয়া, এই হলো শান্তিপুর। শান্তিপুর থেকে শ্রীনগর যাওয়ার একমাত্র পথ হলো ট্রলার দিয়া। ট্রলার দিয়ে যাইতে হইলে এই হলো মেঘনা যে নদী, নদীর মাঝখানে আমরা শ্রীনগরের যে বাজার, বাজারে আমরা এখন আছি শ্রীনগরের মেঘনা নদীর পাশে। শ্রীনগরের বাজারে নৌকাতে এটা শান্তিপুর, শান্তিপুর থেকে মেঘনা নদীর পাশে আমরা বসলাম এখন। হলো আমরা এখন পুরো মেঘনা। আর এই যে মরিচা, মরিচার সামনে দেখা যায়, এটা হলো মরিচা দ্বীপ, মেঘনা নদীর মধ্যে। এই নদীটা আসছে বৈশা আপনার আমাদের যে মেঘনা নদী, মেঘনা নদীর উপর দিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আছি নরসিংদী ডিস্ট্রিক্ট, নরসিংদী থানা, শ্রীনগর, যেটা শ্রীনগর বলে অনেকে। আমার জীবনের পাশ এই বছর আসা সুবাদে, আমার আত্মীয় সুবাদে এখানে উপার্জনের যে নৌকা, মাছ ধরার বেশি কাজ এই শ্রীনগরের পাশে। আর এটা হলো অবদার বান যেটা বলে নদীর সাথে। এখানে প্রতি বছরই আগে ভাঙতো, কিন্তু এই বান দেওয়াতে এখন ভাঙে না। আর এই নদীর পূর্ব পাশে যেটা দেখা যায়, এটা হলো বাঞ্ছারামপুর চর মরিচাকান্দি। চর মরিচাকান্দিতে বেশি দূর না, এই হলো মেঘনা নদীর পাশে, বিশাল বড় নদী, নদীর পাশে অনেক ঢেউ উপার্জন করছো মেঘনা নদীর পাশে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, বিভিন্ন এলাকা থেকে ঘোরার জন্য। আর এটা আমার কাছে মালদ্বীপের মতন একদম চতুর সাইডে ওই শ্রীনগরের নদীর পথ। এখানে হাঁস, যারা নদীতে রাজহাঁস লালন পালন করে, অনেক বিশাল বড়। এটা হলো নদীর সাথে বাড়ি বান্ধার যে বাঁধ, বাঁধের ভিতরে বিশাল ওচা করে বাঁধ বাঁধছে, কেন যেতে বর্ষাকালে হয়। আগে এই জায়গায় অনেক ভাঙ্গনি ধরতো, এখন ভাঙ্গনি কমে আসে। শ্রীনগর অনেক ওচা করছে।